এই কোথায় লাগাবে আগে বলো।
লাগানোর তো অনেক জায়গা আছে, তুমি কোথায় লাগাতে দেবে? আরে মানে কোথায় লাগাবো বলো?
জাস্ট যেখানেই লাগাবে এক জায়গায় লাগাবে।
এক জায়গায় লাগাবো?
হ্যাঁ
হ্যাঁ জানি তো, লাগানোর জায়গা একটাই।
অত বড় ব্যথা লাগবে না?
ব্যথা লাগার পর চিৎকার দাও, ব্যথা না লাগতে চিৎকার।
আমার ভয় করছে।
ভয় পেলে তো চলবে না, চোখ বন্ধ করে শুয়ে পড়ো।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি তেরো নম্বর পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মজার। নতুন নতুন বিনোদন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন দেরি কিসের, শুরু করা যাক।
গরুটি কি করে দেখুন। বন্ধু যখন কোনো মেয়ের চুল দেখে ক্রাশ খায়। বান্ধবী যখন কাপড় তুলে ঝগড়া করে।
কি বলছেন দেখি, আপনি কি বলতে চাইছেন শুনি?
দেখ দেখ দেখেছিস, তোর বউ এই ছোট লোকদের মতো রাস্তায় কাপড় তুলে ঝগড়া করছে।
হ্যাঁ, আমি কাপড় তুললেই দোষ, আর আপনার ছেলে যে প্রতিদিন রাত্রে
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছো যা যারে কথা কবি, একটা একটা দশ মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেম একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ বেদব কি মানে এই যে
বেদব কি?
বন্ধুর বোনকে যখন কেউ প্রপোজ করে।
এ তেয়ার বোনটা প্রপোজ কি লেগেছস?
সিগারেট খাবি?
বন্ধু কথাবার্তা গেলে সাবধানে কইস কেন, যাতে আর মানা জানে।
বান্ধবীর পরীক্ষা দেওয়ার আসল কারণ।
আসলে আমি পরীক্ষাটা দিতাছি কেন? সত্যি আমি চাই আমি পাশ করি, যাতে আমার বিয়েটা হয়। আমি পড়াশোনা করতেই চাই না, আচ্ছা বিয়ে করবো, সংসার করবো, মেয়ে মানুষ।
যদি অনলাইনে থাপ্পড় মারার অপশনটা থাকতো তাহলে আমি কিছু মানুষের মুখ লাল করে দিতাম।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
এ কি স্বামী, তুমি আমার বাসর ঘরে না এসে এখানে দাঁড়িয়ে আছো কেন স্বামী?
লক্ষ্মণ, আমি যে বাসর ঘরে যেতে পারবো না লক্ষ্মণ।
এ কি বলছো স্বামী, আমার বাসর ঘরে যদি না আসবে তাহলে বলো স্বামী, কেন তুমি আমাকে বিয়ে করেছিলে স্বামী?
লক্ষ্মণ, বাসর।
বর্তমানে শেখ হাসিনার অবস্থা।
কাউয়া কাদের কই তুই বাসা, আমারে বাংলাদেশের ছাত্র দলের পোলা আমারে ধাওয়া করছে। কাউয়া কাদের কই তুই আমারে বাসা, এই হাজার হাজার কোটি টাকা চুরি করে আমি অন বিপদের মধ্যে আছি, কই আছিস তুই? ওরে আল্লাহ গো আল্লাহ, অন আমি যাই কোনো, আমি তো যাওয়ার কোনো জায়গা পাইতাছি না। যামু কোনো ওখানে পানির তলে গেলে পানির তলে দিনে মানে টাইনা বাই করবো।
বান্ধবী যখন টিকটক করে। আমার চুলপাকনা বান্ধবী কি বলে শুনুন।
শখের পুরুষ কখনো ভালোবাসে না, হয়তো অভিনয় করে, নয়তো আঘাত করে, নয়তো ছেড়ে যাওয়ার বাহানা খোঁজে।
পরীক্ষার আগের দিন আমার বন্ধু যেভাবে প্রস্তুতি নেয়।
বান্ধবী যখন সেলুনে যায়।
भैया हेयर कट करना है, कितना टाइम लगेगा?
मैडम इनके बाद आपका ही नंबर है, तब तक आप बैठ जाओ।
ठीक है।
হ্যাঁ ভাই, রাস্তা দেখে শুনে চলে পারেন না? আপনি যে চালক হইতে পারে না। বাবা যাই তো নিন্দাই খই চালা।
তেমন কিছু না, দুইটা বিয়ে করার পর আমার বন্ধুর অবস্থা। তেমন কিছু না, আমার বন্ধু যখন বিনা নিমন্ত্রণে দাওয়াত খাইতে যায়। আমার রোমান্টিক বন্ধু বান্ধবীর অবস্থা। গণিতের স্টুডেন্ট যেভাবে প্রপোজ করে।
I love you.
আরে ভাই, এখানে তো কেউ নাই।
আরে ভাই, আমরা গণিতের স্টুডেন্ট, আমরা সবকিছু মনে মনে ধরি।
বর্তমানে আমার বন্ধুর অবস্থা।
মোবাইল ছাড়া বাথরুমে গেলে মনে হয় গুরুত্বপূর্ণ ফাইল ছাড়া অফিসে আসছি।
এখানে কোনটি গাভী হতে পারে কমেন্টে জানান। বিয়ে করার সময় বান্ধবীর অবস্থা। এটা কি ছিল কেউ বুঝে থাকলে কমেন্টে জানান। আমার রাগী বান্ধবী যখন বিয়ে করি।
আরে
বিয়ের দিন এরকম কে কে করতে চান? বন্ধু যখন ট্রাফিক পুলিশ হয়।
हेलमेट कहाँ है रे?
आड़ी बाड़ी में।
लाइसेंस कहाँ है?
आड़ी बाड़ी में।
साला ऐसे नहीं मानेगा, चल मेरे साथ। अरे सर कहाँ ले जा रहे हैं?
आड़ी बाड़ी में।
শোন বন্ধু, তোর যদি টাকার প্রয়োজন হয়, খুব প্রয়োজন হয় টাকার, তাহলে আমাকে বলবি।
কে তুই দিবু?
না, তোর এই কষ্ট দিয়ে আমি মজা নেবো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।